তৌহিদ আর তানজিশা একে অপরকে খুব ভালোবাসত। তাদের ভালোবাসার এই গল্পটা অনেক সুন্দর। ওরা বহু জায়গা ঘুরতে গেছে, একসাথে অনেক রোম্যান্টিক সময় কাটিয়েছে। একদিন ওরা একটা সুন্দর পাহাড়ি জায়গায় ঘুরতে গিয়েছিল। সেখানে ওরা লাঞ্চ করেছিল আর অনেক সুন্দর দৃশ্য উপভোগ করেছিল। আকাশের নিচে বসে তারা অনেক গল্প করেছিল আর তাদের ভালোবাসা আরও গভীর হয়েছিল। ওরা একসাথে অনেক জায়গা ঘুরেছে, যেমন নদীর ধারে, পুরনো কেল্লায় আর বোটানিক্যাল গার্ডেনে। প্রতিটা জায়গায় গিয়ে ওরা নতুন স্মৃতি তৈরি করেছে আর তাদের ভালোবাসা বন্ড আরও স্ট্রং হয়েছে। তৌহিদ আর তানজিশা একসাথে অনেক স্মরণীয় মুহূর্ত কাটিয়েছে। ওরা একে অপরের প্রতি খুব যত্নশীল ছিল এবং তাদের ভালোবাসা দিন দিন আরও গভীর হচ্ছিল। তাদের ভালোবাসার গল্পটা সত্যি অনেক সুন্দর। অনেক স্বপ্ন থাকার পরেও কিছু পরিস্থিতির কারণে তৌহিদ আর তানজিশা বিয়ে করতে পারেনি। এটা তাদের জন্য খুবই দুঃখজনক ছিল, কিন্তু তাদের ভালোবাসা সবসময় তাদের মনে থেকে গেছে। যদিও তারা একসাথে হতে পারেনি, তাদের ভালোবাসার গল্পটা তাদের মনে অমর হয়ে আছে। কিছু প্রতিকূল পরিস্থিতির কারণে তৌহিদকে জেলে যেতে হয়েছিল। এটা ছিল তার জন্য খুবই কঠিন একটা সময়, যা তাকে এবং তার ভালোবাসার মানুষজনকে অনেক কষ্ট দিয়েছে। এই কঠিন সময়েও তার মনের মধ্যে ভালোবাসার শক্তি তাকে সাহস জুগিয়েছে। হ্যাঁ, এই ভালোবাসার গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে পারেন। আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না।